চব্বিশ সালের সবচেয়ে নতুন মডেল এক্সপিইউভি, এক্স এলএমবি অথবা এক্স এফবি, তিনটা মডেলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে গ্রি ইনভার্টার সিরিজে এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন এবং তিন টন পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা একটু স্কোয়ার শেপের এসি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে আঠারো এক্স সিওটা নিতে পারবেন।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে এসি কন্ট্রোল করা যাবে ভাই?
হ্যাঁ, মোবাইল মাধ্যমে এসিটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি ভুল করে এসি অন করে বাইরে চলে গেলেন, বাইরে বসে কিন্তু অফ করতে পারবেন।
উপরে ভাই একটা কালারফুল দেখতে পাচ্ছি, ওইটা কি এসি?
এটা এনএফএ সিরিজ, আর চাইলে আপনারা কালারফুল এসিটাও নিতে পারবেন, এনএফএ সিরিজ।
আচ্ছা ভাই, শুনলাম গ্রি এসির দাম নাকি কমছে।
হ্যাঁ, গ্রি এসির দাম কমছে এবং যারা এসি কিনতে পারেন নাই, চার পাঁচ দিন আগে কিন্তু অনেক গরম ছিল, তো যারা গরমে এসি কিনতে পারেন নাই তাদের জন্য কিন্তু এখন এসি কেনার সুবর্ণ সুযোগ। দামে কম পাবেন, অ্যাভেলেবেল স্টক আছে এবং সবচেয়ে কম দামে নিতে পারবেন এবং দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনার এসিটা আপনি সেট আপ করাতে পারবেন।
আচ্ছা, তো ভিডিও শুরুতেই ভাই সব অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের শোরুমের ঠিকানা Dhanmondi road number three, house number three, shop number উনত্রিশ তিরিশ, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে। সিটি কলেজের চিনতে না পারলেও সিটি কলেজের গেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করলে আমাদের লোক রিসিভ করবে আপনাকে।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না ভাই, আমরা আজকে যে অফারটা নিতে আসছি অফারটা আমাদের দিয়ে দেন ভাই, যাতে ভিউয়ার্সটা খুব কম প্রাইসের ভিতরে আজকে এসি নিয়ে নিতে পারে।
হ্যাঁ, আমরা ভিডিওতে এসির প্রাইসটা বলবো না, তার কারণ হচ্ছে যেহেতু আপনার এসির দাম ওঠানামা করে আর এখন কিন্তু গরমের সময়, সো যারা এসি কিনতে চান আমরা ভিডিওতে এটা বলতে পারি যে আমরা সবচেয়ে কম দামে দিতে পারবো আপনাদেরকে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কোথাও পাবেন না। সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি ফ্রি ভাই?
জি জি, ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তবে যদি আপনার হাই রাইজ বিল্ডিং ঝুলে করতে হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদেরকে ফোন করে আপনি বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা, তো আমরা প্রথমে কোনটা দেখছি ভাই?
যে আমরা প্রথমে আপনাদেরকে ইনভার্টার সিরিজ দেখাবো। আর ইনভার্টার সিরিজের ভিতরে আমাদের কাছে কিন্তু যে ইনভার্টারের যে মডেলগুলো সবগুলা মডেলই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চব্বিশ সালের সবচেয়ে নতুন মডেল এক্সপিইউভি, এক্স এলএমবি অথবা এক্স এফবি, তিনটা মডেলই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর আপনারা জানেন যে তিনটা মডেলের কিন্তু সেম ফিচার্স, তিনটার আউটডোরও কিন্তু সেম। আমি একটু আউটডোরটা দেখাই, দেখেন সেম আউটডোর থাকবে তিনটার, হেভি আউটডোর এবং আউটডোর পার্টটা কিন্তু ফুল কপার কন্ডেন্সার, যার ফলে লিক হওয়ার যে ভয়টা থাকে সবার, এসি কেনার আগে কিন্তু অনেকে ভয় পায় যে কন্ডেন্সার লিক হয়ে যাবে কি না।
আচ্ছা
গ্রি এসির কন্ডেন্সার কখনো লিক হবে না, তার কারণ হচ্ছে গ্রি এসিতে ব্যবহার করা হয়েছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং অত্যাধুনিক আয়নিস ফিল্টার, যার ফলে অনেকের এসির ভিতরে থাকলে সমস্যা হয়। সো আপনার কিন্তু গ্রি ইনভার্টার সিরিজের এসি গুলা যদি আপনার বাসায় আপনি ব্যবহার করেন তাহলে আপনাদের যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা কিন্তু আর থাকবে না। অনেকে এসির ভিতরে স্কিনের সমস্যা হয় বা অনেকের ত্বকের বা হাঁপানি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যা থাকে, তো তাদের কিন্তু এই ধরনের সমস্যা থাকবে না। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে ইনভার্টার সিরিজ গুলা পাবেন সেই এসিতে কিন্তু ওয়াইফাই ইনভার্টার থাকবে, আপনি মোবাইল ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে এসি কন্ট্রোল করা যাবে ভাই?
হ্যাঁ, মোবাইল মাধ্যমে এসিটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি ভুল করে এসি অন করে বাইরে চলে গেলেন, বাইরে বসে কিন্তু অফ করতে পারবেন। দেন হচ্ছে কোল্ড প্লাস বা প্লাস থাকবে। এবং যেটা মূল যে এসির একটা বিষয় থাকে সেটা হচ্ছে আর থার্টি টু গ্যাস। আপনি কিন্তু গ্রিন ইনভার্টার সিরিজে আর থার্টি টু গ্যাস পাবেন, যেটা পরিবেশ বান্ধব গ্যাস, পরিবেশের ক্ষতি করে না, এবং এই আর থার্টি টু গ্যাসের এসি কিন্তু ফায়ারিং করে না। সো আপনি কিন্তু এখানে খুব নিশ্চিন্তে আপনি কিন্তু এসিটা ব্যবহার করতে পারবেন। আর যারা আমার এসি কিনতে চান, আমি বলবো আপনাদেরকে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে বিস্তারিত কথা বলে আপনি এসি পারচেস করে নিয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে গ্রিন ইনভার্টার সিরিজে এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন এবং তিন টন পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নতুন মডেলগুলা আমি তো দেখালাম, এই মডেলগুলা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং গ্রিন ইনভার্টার সিরিজে দশ বছর কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসতে পারবে। ঢাকার বাইরে থেকে বা অন্য অন্য জেলায় যারা থাকে বা কেউ বিদেশ থাকে বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনকে পাঠাতে চাচ্ছে, সেক্ষেত্রে তারা কিভাবে পাঠাবে?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। মিনিমাম একটু বুকিং মানি দিয়ে অর্ডারটা কনফার্ম করলে বাকিটা আমরা কন্ডিশনে পাঠাবো, কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাই কুরিয়ার সার্ভিস.
ভাই, ইনভার্টার এসি তো দেখলাম, নন ইনভার্টারের ভিতরে কি কি আছে?
নন ইনভার্টারেও আমাদের কাছ থেকে দু হাজার চব্বিশ সালের যে নতুন মডেল, সেই নতুন মডেলগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন উপরে, সবার উপরে কিন্তু মডেলটা আছে আঠারো এক্স এফ এ, এটা কিন্তু আপনার হট অ্যান্ড কুল সহ পাবেন।
আচ্ছা
আবার যদি কেউ শুধু কুলটা নিতে চান আর থার্টি টু গ্যাসের, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দুইটা অ্যাভেলেবেল পাবেন। এবং এ সাইডে কিন্তু আঠারো এক্স সিও সিরিজ, যারা একটু স্কোয়ার শেপের এসি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে আঠারো এক্স সিওটা নিতে পারবেন। এবং নন ইনভার্টার এসিতে কিন্তু বত্রিশ গ্যাস থাকবে, যেটা পরিবেশ বান্ধব গ্যাস আপনারা সবাই জানেন, এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার থাকবে।
আচ্ছা, উপরে ভাই একটা কালারফুল দেখতে পাচ্ছি, ওইটা কি এসি?
এটা এনএফএ সিরিজ, আর চাইলে আপনারা কালারফুল এসিটাও নিতে পারবেন।
আচ্ছা
N F A series four one zero, যাদের যারা একটু কালারফুল এসি পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এসিটা কিনতে পারবেন।
আচ্ছা, গ্যারেন্টি ওয়ারেন্টি কি থাকছে ভাই এগুলোর সাথে?
নন ইনভার্টার এসি যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা জানেন Gree A C official product. Non inverter এসিতে পাঁচ বছর কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছর পার্টসের গ্যারান্টি পাবেন, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিও শেষ করার আগে শপ অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন।
যে আমাদের শোরুমের ঠিকানা Dhanmondi road number three, house number three, shop number উনত্রিশ তিরিশ, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে। তারপরে চিনতে সমস্যা হলে সিটি কলেজের গেটে থেকে আমাদের হটলাইন নাম্বারে আপনারা ফোন করতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।